সে ন্যাংটা করে ছাড়বে। সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো।
তাকে নিয়ে আপনি যদি 10-এর ভিতরে আপনি কত দিবেন?
10-এর ভিতরে 10।
আচ্ছা, ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে কত?
পিছনেও সেম।
নেওরে ভাই হল এবুলো তোমরা শান্তি। আমরার মুক্তা ভাবি ওহনকু আলম হাসান বাইরে 10-এর ভিতরে 10 দিলাইছেন, মানে এহর ভিতরে সব আঁকি।
আমরা দ্রুত ভাই নিয়ে নেব ভাই।
কন্টেন্ট করবেন আলমের সাথে? মানে কন্টেন্ট বানাবেন?
আমার স্বামীর প্রফেশন এইটা।
আর একটা খুশির খবর দিয়া দেই তোমরা রে, আমার পেটের ভিতরে রাখিয়া লাভ নাই, মুচড়াইয়া বুঝছো নাকি তা কইছি শালো ভিতরে দি বাড়াই দিব, মানে উপতা বাড়াই দিবে শালো কথা হইছে। আর একটা খুশির খবর হইল, আমরা আলম হাসান ভাই আর মুক্তা ভাই বিয়ে বুঝছো নি খুব দ্রুত বুঝছো নাকি তা কইছি, মানে হঠাৎ নিবাগি কি
মানে প্রথম পোস্টটা ওই আমাকে করতে বলছিল
যে আলম ভাই চাইছিলা মানে আরো কতদিন মুক্তা ভাবির লগে ফেম টেম খরচা আঁকি, কিন্তু মুক্তা ভাবি এখান মানছেন না, না মানায় মুক্তা ভাবির কত হইল আমার বিয়ার গেরা উঠি গেছে, আমি বিয়া বই দিতাম। এখন তারা খুব দ্রুত বুঝছনি ফলাফল দিব। আপনারা 18 দিন হয়েছে বিয়ায় বুঝছনি, 3 মাসের মাথাত কিন্তু আপনারা ফলাফল পাইলিবা, আপনারা কিন্তু রেডি থাকুন যেন।
আমাকে নিয়ে ট্রল করছে, এটা আলহামদুলিল্লাহ করুক, করতেই পারে, কিন্তু ও একটা মেয়ে মানুষ ভাই, ওরে নিয়ে আমি ভালো আছি। যখন ওকে ভাই ছোট করে কথা বলছে, যেহেতু সে আমার ওয়াইফ, তখন আমার ভাই খুব কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। কিন্তু
আর আপনারা একটা কথা করাম ভাই, আপনারা ট্রল করবা আমরা আলম বাইরে লইয়া, কিন্তু মুক্তা ভাবিরে লইয়া যদি আপনারা ট্রল করেন এটা কিন্তু খুবই বাড়াবাড়ি হয়ে যাব, এটা কিন্তু ভালো হইতো নাই। সে আলম বাইরে লইয়া ট্রল করছো আলহামদুলিল্লাহ, কিন্তু মুক্তা ভাবিরে লইয়া ট্রল করাতে আলম ভাইয়ের মনের মাঝে খুব কষ্ট লাগছে, আর আলম ভাইয়ের পাশাপাশি আমারও মনের মাঝে খুবই কষ্ট লাগছে।
আমিও।
আরে ভাই, আমরা আলম ভাই বিপাকও মাঝে ফুরি গেছেন, মানে সমুদ্রত গিয়া কক্সবাজার গেছেন আপনার মুক্তা ভাবিরে লইয়া গিয়া, তাই দুইজনের মাঝে খার কথা শুনতা, ওটার মাঝে টেনশনও পড়ে গেছে। ভাই তুমি আর কেউর কথা শুনিও না, আমার খানতা শুনো। তুমি বুঝছো নি অবশ্যই মুক্তা ভাবির কথা শুনবাই, মুক্তা ভাবিয়ে যেখান কইবা ওখান করবাই, এটা আমার অনুরোধ।
এই তোরা যারা যারা সাদা পাথর চুরি করছস, তোরা আর কক্সবাজারের বালু চুরি করিস না করে দিলাম। আমি অহনো কক্সবাজার ঘুরতে যাই নাই।
আর এদিকে আমরা শর্মিলা বাবির কথা কিতা কইতাম, শর্মিলা বাবির কথা কইয়া লাভ নাই। আমরা আলম ভাইয়ে বুঝছো নি মুক্তা বাবির লইয়া গেছলা একটু রিল্যাক্স করতা কক্সবাজার, কথাটা বুঝছো নি। এদিকে আমরা শর্মিলা বাবির এটা দিককে সহ্য হইছে না, সহ্য নাই। এখন খরা sylhet এর যে সাদা পাথর চুরি হয়েছিল, সাদা পাথর নাকি চুরি করছে আলম হাসান আর আলম হাসান বউয়ে। এখন তারা কক্সবাজারের বালু যাতে চুরি না করে ওটা তাই সতর্ক দেরা, তাই এখন পর্যন্ত কক্সবাজার গেছেন না, যাতে তাইন্ডে লইয়া যাওয়া হয়।
আছে ভাই, ওটি ধরিস না, তাহলে কক্সবাজারের সৌন্দর্য ক্ষুণ্ণ হয়ে যাবে।
তোরা যারা যারা sylhet এর, সরি, ওই যে সাদা পাথর চুরি করছস, দূরেই থাক। অনেক বছর না খাইয়া আসিলি, খাইয়া পেট বড় করছস।
শর্মিলা ভাবি আর মুক্তা ভাবি, এখন আলম হাসান ভাই, তিনজনের মাঝে আপনি কারে একর ভিতরে দোষ দিবা? আপনারা ওই কইয়া যাও কমেন্ট বক্স, আমি বাদ বাকি আর কইলাম না।